তাহলে আমরা এখানে কয়টা দেখলাম? আমরা তিন কার্বন পর্যন্ত দেখলাম। তোমরা অবশ্যই বই থেকে এক থেকে দশ পর্যন্ত মুখস্থ করে ফেলবা। তাহলে আমি তোমাদেরকে একটা টাস্ক টাস্ক দিচ্ছি, হোম টাস্ক, মানে এইচ ডাব্লিউ। এইচ ডাব্লিউটা কি? এইচ ডাব্লিউ হচ্ছে এক থেকে দশ পর্যন্ত এই অ্যালকেনের নাম মুখস্থ। এরা কারা? Methane, ethane, propane, butane, pentane, এগুলা তুমি এগুলো মুখস্থ করবে, ঠিক আছে? ওকে, এখন আমি বোর্ডটা ক্লিন করে নিচ্ছি। নেক্সট আমরা, যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই বলবা। তাহলে নেক্সট আমরা অ্যালকিনে যাব। এখন আমরা দেখব অ্যালকিন। এখন আমরা দেখব অ্যালকিন। আর তার আগে আমি তোমাদেরকে একটা ব্যাপার একটু ছোট বেসিক দিয়ে নেই। আমাদের এই যে সম্পৃক্ত হাইড্রোকার্বন হচ্ছে কার্বন কার্বন একক বন্ধন, আর অসম্পৃক্ত কোনটা? এই যে কার্বন কার্বন ডাবল বন্ধন, কার্বন কার্বন ট্রিপল বন্ধন। মানে কার্বন কার্বনের দুইটা কার্বনের মাঝখানে যদি দ্বিবন্ধন থাকে এবং অথবা দুইটা কার্বনের মাঝখানে যদি তিন কার্বন থাকে, তখন আমরা এটাকে বলতে পারি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এখন আমরা দেখো অ্যালকিন পড়বো। কি পড়বো? অ্যালকিন। খেয়াল করো অ্যালকিনের সংকেত কি? আমরা আগে সংকেতটা লিখব। সংকেত হচ্ছে C N H two N plus sorry C N H two H, C N H two N. তোমরা, আমি ওই যে ওখানে টিকাটা দিই, এই যে আমাদের অ্যালকেন কি ছিল? অ্যালকেন ছিল carbon carbon C N H two N plus two, মানে যতটা কার্বন তাকে দ্বিগুণ করলে তার থেকে দুইটা বেশি হাইড্রোজেন। কিন্তু আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের কার্বন যতটা হাইড্রোজেন ঠিক দ্বিগুণ। তাহলে আমরা শর্টলি এখানে লিখে লিখে রাখি যে অ্যালকিনে আমরা দেখতেছি যে হাইড্রোজেন সংখ্যা কার্বন সংখ্যার দ্বিগুণ। এখানে আরেকটা জিনিস মনে রাখবা, কার্যকরী মূলক কার্যকরী মূলক হচ্ছে এই কার্বন কার্বন ডাবল বন্ধন। মানে আমরা যদি দুইটা কার্বনের মাঝখানে দুইটা হাত দেখি বা ডাবল বন্ধন দেখি তাহলে এটা হচ্ছে আমার অ্যালকিন। পাশাপাশি আমরা নামকরণটা একটু দেখি। নামকরণ হচ্ছে এই যে তুমি অ্যালকেনের যে নামগুলো শিখছো না, মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন, এগুলা লাস্টে ইন বসাই দিলে হয়, তাহলে নামের শেষে ইন। এখন একটা কথা জেনে নাও, তোমাদের যে S S C বইটা আছে তোমরা যদি হুবহু ওই বইটাই আমি তোমাদেরকে ফলো করি তাহলে আমি অনেকগুলো ব্যাখ্যা করানো তোমাদের পক্ষে কঠিন হয়ে যাবে, ঠিক আছে? এই কারণে তোমরা আমার সাথে সাথে কিছু ছোট ছোট বেসিক শিখে নিবা, যেগুলো আমি এখন দেখাবো না, বাট যখন আমি এই অ্যালকিন থেকে অ্যালকেন বানানো বা অ্যালকেন থেকে অ্যালকিন বানানো, অ্যালকোহল বানানো, ওই সময় আমি কিন্তু আলোচনা করবো, এগুলো মাস্ট খেয়াল রাখবা, ঠিক আছে? তাহলে এখানে দেখো আমরা নামকরণ দেখলাম, নামের শেষে কি হবে? ইন হবে। তাহলে আমরা এখন বসাই, n equal to যদি ওয়ান হয়, দেখো তো আমরা কি বললি কি বললাম যে হাইড্রোজেন সংখ্যা হচ্ছে কার্বন সংখ্যার দ্বিগুণ, মানে কার্বন যত হাইড্রোজেন ঠিক দ্বিগুণ। তাহলে আমার এখানে কার্বন সংখ্যা কয়টা? একটা। তাহলে হাইড্রোজেন কয়টা? টু ইন্টু ওয়ান, দুইটা। তাহলে আমার এটাকে আমি কি লিখতে পারি? সি এইচ টু। এটার নাম কি? আচ্ছা, নাম বাদ দিচ্ছি, এটা দেখাচ্ছি আমি। n equal to যদি আমরা টু লিখি তাহলে কি লিখবো? সি টু এইচ, দুই এর ডাবল কত? আমরা যদি সূত্রে বসাই n এর জায়গায় দুই বসাবো, টু ইন্টু টু, তাহলে এটাকে আমরা লিখতে পারি সি টু আর এইচ দুই ইন্টু দুই চার। আমি কিন্তু বলছি যে এই চ্যাপ্টার পড়ার সময় একটা জিনিস মাথায় গেঁথে রাখতে হবে, মানে বলার সাথে সাথে তোমার মাথায় এটা শুধু ভাসবে, সেটা কি? কার্বনের যোজনী চার অথবা কার্বনের হাত চার, মাস্ট এটা তোমার মাথায় ভাসতে হবে, ঠিক আছে? এখন দেখো আমরা n equal to one তাকে আমরা দেখলাম, এখন আমরা তার গাঠনিক সংকেতটা আঁকবো। গাঠনিক সংকেত আঁকতে গিয়ে আমরা দেখব যে এখানে কার্বন সংখ্যা একটা, হাইড্রোজেন কয়টা? দুইটা। কিন্তু আমাদের কার্যকরী মূলকে বলা আছে যে কার্বন কার্বন ডাবল বন্ড হতে হবে, মানে দুইটা কার্বন থাকা লাগবে, দুইটা কার্বনের মাঝখানে ডাবল বন্ড হতে হবে। তাহলে ভাইয়া তুমিই বলো এখানে কার্বন কয়টা? একটা।
তাহলে যদি এটা অ্যালকিন হতে হতো কয়টা কার্বন লাগতো? দুইটা কার্বন, মানে আরেকটা কার্বন এখানে থাকতো, তুমি ডাবল বন্ড দিতা, তখনই তুমি বলতা সে অ্যালকিন। কিন্তু এখানে যেহেতু কার্বন কয়টা? একটা, তাইলে সে কখনোই অ্যালকিন হতে পারবে না। কেননা কারণ এখানে দুইটা কার্বন নাই, যদি দুইটা কার্বন থাকতো তাহলে সে পারতো। তাহলে এটা সম্ভব না, এটা সম্ভব না, কারণ তার চার হাত তুমি কখনোই মিলাতে পারবে না। যদি চার হাত তুমি মিলাও, দেখো তুমি যদি এটাকে অ্যালকেনও বিবেচনা করো, এখানে হাইড্রোজেন আছে কয়টা? দুইটা, তাহলে তার আরো দুইটা হাত কিন্তু খালি। প্রথমত সে অ্যালকেন অ্যালকিন তো হচ্ছেই না, সে অ্যালকেনও হচ্ছে না। ক্লিয়ার? ওকে, তাহলে আমরা দেখো আমাদের মিথিন বলতে কোনো কিছু নাই, কারণ কার্বন সংখ্যা এক হলে আমরা জানি যে মিথিন, তাহলে মিথিন বলতে কোনো জিনিস নাই, অস্তিত্বহীন। দুই নাম্বারটা আমরা দেখি, আমাদের কার্বন কয়টা? দুইটা। তাহলে আমরা দেখি তার অস্তিত্ব আছে কিনা। তাহলে দেখো সিম্পলি কার্বন কয়টা? দুইটা। তুমি শুরুতে গাঠনিক সংকেত লেখার সময় জাস্ট কার্বন সংখ্যা লিখে ফেলবা। তাহলে আমাদের এখানে কার্বন সংখ্যা কত? দুই। তুমি এখানে কি করবা, তুমি দুইটা কার্বন লিখে ফেলবা, এই যে একটা কার্বন আর হচ্ছে দুইটা কার্বন। তাহলে ভাইয়া বলো তো আমরা কার্যকরী মূলক মানে কি? পরিচয়। তাহলে কার্যকরী মূলক আমরা কি বলছি? দুইটা কার্বনের মাঝখানে দুইটা বন্ধন থাকতেই হবে। তাহলে আমরা এটার মাঝখানে দুইটা বন্ধন দিলাম, দেওয়ার পরে তুমি আমাকে বলো এই কার্বনের কয়টা হাত আছে? তাইলে এই যে একটা হাত, এই যে একটা হাত, এই নিচে আরেকটা হাত, কয়টা হাত? দুইটা হাত। তাহলে তার আরো কয়টা কয়টা হাত শর্ট ভাইয়া? ওর হাত লাগবে চারটা। এখানে আছে দুইটা হাত, এই যে এই একটা দাগ দেখতে পাচ্ছ, এগুলাই হাত। তাহলে তুমি আর দুইটা হাত এখানে দিবা, আমি এগুলো মুছে দিচ্ছি। একইভাবে এই কার্বনের কয়টা হাত? এই কার্বনের দুইটা হাত। তাহলে এই কার্বনের চার হওয়ার জন্য আরো দুইটা হাত লাগবে। তাহলে দেখো এই কার্বনের চার হয়েছে কিনা, এক দুই তিন চার, এই কার্বনের এক দুই তিন চার হয়েছে। তাহলে এখানে যে খালি জায়গাগুলো আছে সেখানে আমরা হাইড্রোজেন বসাই দিব। তাহলে আমাদের হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। তাহলে ভাইয়া দেখো তো আমরা এটাকে কি লিখতে পারি? আমরা এটাকে এই যে শুরুতে এখানে কার্বন লিখলাম, কার্বন লিখে এই কার্বনের সাথে হাইড্রোজেন কয়টা আছে? দুইটা আছে। এই দুইটা হাইড্রোজেন লিখে দিলাম। লিখার পরে দেখো এর পরের স্টেপ কি আছে? দুইটা হাত আছে। তাহলে দুইটা হাত দিলাম। দুইটা হাতের পরে আমাদের কি আছে? আরেকটা কার্বন আছে। আরেকটা কার্বনের পরে আরেকটা কার্বনের সাথে কি আছে? আরো দুইটা হাইড্রোজেন আছে। তাইলে ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটা যোজনীর প্রত্যেকটা কার্বনের চারটা করে হাত আছে, এটারও আছে, এটারও আছে, আবার প্রত্যেকটা হাইড্রোজেনের কত? একটা করে হাত আছে, মানে যোজনী এক। তাইলে এটা অবশ্যই সম্ভব। তাহলে আবার কার্বন কার্বনের মাঝখানে যদি ডাবল বন্ড আছে সে একটা অ্যালকিন। তাহলে অ্যালকিন হলে আমরা ওই মাথায় বিবেচনা করব যে অ্যালকেনের দ্বিতীয় সদস্যের নাম কি।
অ্যালকেনের দ্বিতীয় সদস্যের নাম ইথেন। আমরা শুধু ওই ইথেনের শেষে ইন বসাবো। তাহলে দেখো অ্যালকেন ছিল ইথেন, ইথেনের সাথে যদি আমরা ইন বসাই সে হয়ে যাবে ইথিন, সে হয়ে যাবে কি ইথিন। তাহলে আমাদের এই এটার নাম হচ্ছে ইথিন, ইথিন। তাহলে ইকুয়াল যদি আমরা থ্রি বসাই, দেখো তো খেয়াল করো যে সি এন এর জায়গায় কত বসবে থ্রি, তারপরে হাইড্রোজেন তাহলে কয়টা দ্বিগুণ টু এন, তাহলে তিন দুগুণে ছয়। তাহলে আমরা এখানে দেখো ভাই এটাকে আমরা কিভাবে লিখবো, আমাদের কার্বন সংখ্যা কয়টা, কার্বন সংখ্যা আমাদের তিনটা। তো তুমি কার্বন সংখ্যা লিখে ফেলো, কার্বন সংখ্যা লিখে ফেলো, একটা দুইটা তিনটা। আমাদের যৌগটা কি আমরা দেখতেছি যে কার্বন তিনটা, হাইড্রোজেন তার দ্বিগুণ, তিনের দ্বিগুণ ছয়টা, তাহলে অবশ্যই এটা একটা অ্যালকিন। তাহলে অ্যালকিন হলে আমরা কি করব, অ্যালকিনের কার্যকরী মূলক হচ্ছে দুইটা কার্বনের মাঝখানে ডাবল বন্ধন থাকতে হবে। তাহলে তুমি আগে একটা একটা হাত দাও, দিয়ে তুমি ধরো এখানে ডাবল বন্ডটা দিলা, তোমার মাথায় একটা প্রশ্ন ঘুরতেছে, আমি তোমাকে অ্যান্সারটা দিচ্ছি। তুমি এরপর প্রত্যেকটা কার্বনের চারটা হাত মিলাবা, কয়টা হাত? চারটা হাত। তাহলে দেখো তো এই কার্বনের ক্ষেত্রে যদি আমরা আসি, এই কার্বনের এখানে একটা হাত আছে, তুমি এখানে আর কয়টা হাত শর্ট? তিনটা হাত শর্ট। তাহলে দেখো এই কার্বনের চারটা হাত হয়ে গেল, ফাইন। এই কার্বনের কয়টা হাত আছে? এই জায়গায় কিন্তু অনেকে ভুল করে, ভুল করা যাবে না। দেখো এই এক, একটা হাত, এই দুইটা হাত, এই তিনটা হাত, তাহলে এই কার্বনের তিনটা হাত আছে। তাহলে তোমার দরকার কি চার মিলাবা, চার মিলালে কার্বনের আরেকটা হাত শর্ট, ঠিক আছে। আর এই কার্বনের একটা হাত দুইটা হাত অলরেডি আছে, এই যে একটা দুইটা, তাহলে তোমার এখানে আর দুইটা দিতে হবে, ঠিক আছে। এখন আমরা কি করবো ভাইয়া, আমরা এই খালি জায়গাগুলোতে হাইড্রোজেন বসাই দিব। তাহলে হাইড্রোজেন বসাও, hydrogen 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 hydrogen. তাহলে তুমি এখন দেখো এটাকে আমরা আগের মতো লিখি, যে আমরা এটাকে লিখতে পারি যে কার্বন কার্বন, এই কার্বনের সাথে কয়টা হাইড্রোজেন আছে? একটা দুইটা তিনটা। আচ্ছা আমরা একটু দেখিনি এই কার্বনের চার মিলছে কিনা। এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। আমরা আগে দেখিনি এই কার্বনের চারটা হাত মিলছে কিনা। এক দুই তিন চার, এই কার্বনের এক দুই তিন চার, এই কার্বনের এক দুই তিন চার মিলে গেছে। তাহলে তুমি এখানে কি লিখবা, এই শুরুতে এই কার্বন আমরা লিখলাম, লেখার পরে এটার সাথে কয়টা হাত আছে?
তিনটা হাইড্রোজেন আছে, তিনটা হাইড্রোজেন লিখলাম, তারপরে একটা সিঙ্গেল বন্ড আছে, সিঙ্গেল বন্ড লিখলাম। তারপরে এই এই কার্বনে যদি আসি, এই কার্বনের সাথে একটা হাইড্রোজেন আছে, সি এইচ, তারপর কি আছে, ডাবল বন্ড আছে, তারপর কি আছে, এই কার্বনের সাথে দেখো কয়টা হাত আছে, দুইটা হাইড্রোজেন আছে, সি এইচ টু। এটার নাম হচ্ছে আমাদের কত number, N equal to three. N equal to three মানে এটা অ্যালকেনের কোন সদস্য ছিল, এটা ছিল প্রোপেন। তাহলে প্রোপেনের সাথে আমরা কি বসাই দিব, ইন বসাই দিব। ইন বসাই দিলে এটা আমার হয়ে যাবে প্রোপিন। তাহলে এটার নাম কি, প্রোপিন। তুমি কি ক্লিয়ার? এখন তোমার মাথায় একটা প্রশ্ন ঘুরতেছে, আমি সেটা জানি যে ভাইয়া এখানে আমরা যেটা লিখলাম যে কার্বন কার্বন এক দুই তিন, আপনি আমি যদি নাম্বারিং করি, এটা এক নাম্বার কার্বন, এটা দুই, এটা তিন, আপনি এই দুইটা কার্বনের মাঝখানে ডাবল বন্ড দিতেন দিছেন কেন? ডাবল বন্ড কি এই দুইটার মাঝখানে হইতে পারতো না? অবশ্যই এখানেও তুমি ডাবল বন্ড দিতে পারো। দিলে কি হবে দেখো, চার মিলাও, দেখো এটার দুইটা হাত আছে, আরো দুইটা চার হইলেও, আর এই কার্বনের এক দুই তিনটা হাত আছে, আর একটা হাত চারটা হাত, এই কার্বনের একটা হাত আছে, আরো তিনটা হাত শর্ট, তাহলে আমরা তিনটা হাত দিয়ে দিলাম। তাহলে তুমি এখানে হাইড্রোজেন বসাই দাও, H H H H H. দেখো তো শুরুতে আমাদের কি আসে, সি এইচ টু সি, এই কার্বনের কয়টা হাইড্রোজেন, একটা দুইটা, তাহলে লিখলাম লিখলাম, তারপরে আছে ডাবল বন্ধন, তারপর আছে একটা সি, তারপর আছে এখানে একটা হাত এই কার্বনের। আর আমি যদি এগুলোকে নাম্বারিং করি তোমার জন্য সুবিধা হবে, এটাকে আমি ধরলাম এক নাম্বার, এটাকে দুই, এটাকে তিন। তাহলে দেখো তো এক নাম্বার কার্বনের সাথে কয়টা হাইড্রোজেন আছে, দুইটা হাইড্রোজেন লিখলাম। তারপরে এক নাম্বার কার্বনের পরে ডাবল বন্ধ আছে, ডাবল বন্ধন দিলাম। তারপরে দুই নাম্বার কার্বনে কয়টা হাইড্রোজেন আছে, একটা হাইড্রোজেন আছে, দিলাম। তারপর দুই নাম্বার কার্বনের পরে একটা হাত, তাহলে একটা হাত দিলাম। তারপরে তিন নাম্বার কার্বনের সাথে হাইড্রোজেন কয়টা আছে, তিনটা, সি এইচ থ্রি। তোমরা একদম সূক্ষ্মভাবে চশমা দিয়ে এভাবে তাকাও, এই দুইটার ভিতর কোনো পার্থক্য আছে কিনা? কোনো পার্থক্য নাই। জাস্ট এদিক থেকে বিবেচনা করলে এই কার্বনটা এটা এভাবে আছে আর এটা উল্টো করে আছে, এটাই, দুইটা একই জিনিস। তো এগুলো আসলে বড় ক্লাসের পড়া। তোমার মাথায় একটা কোশ্চেন আসছে, ভাইয়া অ্যান্সার দিয়ে দিলাম। তারপরে যদি তোমার বুঝতে সমস্যা হয় তুমি অবশ্যই ভাইয়াকে জানাবা, ঠিক আছে? তাহলে আরেকটা জিনিস আমি একটু ছোট করে বলে নিই যে এই যে ডাবল বন্ধন, ডাবল বন্ধন এটা একটু লিখে নাও। যেখানেই তুমি একক বন্ধন দেখবা, একক বন্ধন মানে একটা দেখবা, তার নাম হচ্ছে সিগমা বন্ধন।
আর তুমি যখন ডাবল বন্ধন দেখবা সেখানে একটা সিগমা, এটাকে আমরা এটা দিয়ে প্রকাশ করি, অন্যটা পাই। তাহলে এখানে যদি নিচেরটা তুমি সিগমা হয়, উপরেরটা পাই, আর অথবা উপরেরটা যদি পাই ধরো নিচেরটা সিগমা। যে ভাই আপনি তো এগুলো কঠিন করে দিচ্ছেন, কঠিন কিছুই না। আর এখানে যেহেতু একটা আছে, এটাকে তুমি শুধু সিগমা বলতে পারো। বলে ভাই আপনি তো কঠিন করে দিচ্ছেন, একদমই কঠিন না ভাইয়া। আমি তোমাকে, যদি তুমি কারো কাছে শোনো যে জৈব যৌগ অনেক কঠিন ভাইয়া অনেক কঠিন, আমি বলবো যে তোমার জন্য অবশ্যই কঠিন। আর তুমি যদি মনে করো যে না আমি তোমাকে শিখাচ্ছি, তুমি ঝেড়ে নাও যে জৈব যৌগ বলতে পৃথিবীতে কোনো জিনিস নাই, আমি প্রথম যে তোমার সাথে তোমার সামনে এই চ্যাপ্টারকে আমি পরিচিত করাচ্ছি, তুমি শুধু আমার সাথে সাথে আগাও, আমি যা লিখি তুমি এগুলা লিখো, জাস্ট ক্লাইম্যাক্সে গিয়ে তুমি ভাইয়া অবশ্যই মজা পাবা। আমি আশা করছি তুমি এনজয় করবা, জাস্ট একটু লেগে থাকো, দেখবা পারবা, ঠিক আছে? এটা জাস্ট আমি তোমাকে দিছি, নিশ্চয়ই একটা কারণ আছে, তোমরা এটা নোট করে নাও। নেক্সট আমরা অ্যালকাইনে যাব।